বাঙালি জাতীয়তাবাদ, সেই বাঙালি জাতীয়তাবাদের উপর দাঁড়িয়ে সে আমাদের রাজাকারের নাতিপুতি, রাজাকারের সন্তান বলতে পেরেছিল। আজও যদি সেই সংবিধানই বলবৎ থাকে তাহলে আমাদের মানবিক অধিকার বলে কিচ্ছু থাকবে না। এই কারণে আমরা বলি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ অবশ্যই সংস্কার করতে হবে। মৌলিক সংস্কারের আগে কোন প্রকার কোনো নির্বাচন নয়। আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থান, এটাকে আমরা বলতে চাই এটি ছিল বিশ্বের সর্ববৃহৎ ইলেকট্রনিক বিপ্লব। আজও যখন আমরা ইলেকট্রনিক মিডিয়ায় ঢুকি, আবু সাইদের প্রসারিত যেই দুইটি হাত আমাদেরকে যতবার চোখের সামনে আসে ততবার কিন্তু আমরা চব্বিশকে স্মরণ করতে পারি। যেই বিপ্লব কাশ্মীরের কাশ্মীরের মানুষের আকাঙ্ক্ষিত বিপ্লব ছিল, যেই বিপ্লব ইয়েমেনের মানুষের কাছে পরম আরাধ্য, যেই বিপ্লব ফিলিস্তিনের মানুষের কাছে পরম আরাধ্য, সেই বিপ্লব বাংলাদেশে হয়ে গেছে। ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না, কিন্তু ইতিহাস বলে ইব্রাহিমদের হাতেই নমরুদদের পতন হয়। ইতিহাস বলে ফিরাউনের পতন মুসাদের হাতেই হয়। সেই ইতিহাসের এক ঝলক বাংলাদেশে দেখা দিয়েছে। নিরস্ত্র ছাত্র জনতার হাতে পতন ঘটেছে একুশ শতকের সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাসিস্ট রক্তচোষা হাসিনার। তার এই বাংলাদেশে রাজনীতি করার ন্যূনতম অধিকার তো নাই। সে দেশে আসবে শুধুমাত্র একটি কারণে, তার ফাঁসির দড়ি গলায় পড়ার জন্য। এই বলে আমি আমার বক্তব্যকে এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব সাইফ মুস্তাফিজের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল এসেছে। যুগ্ম সদস্য সচিব সাইফ মুস্তাফিজের নেতৃত্বে একটা বিক্ষোভ মিছিল এসেছে। আমরা করতালির মাধ্যমে এই মিছিলকে স্বাগত জানাই। এছাড়াও যুগ্ম সদস্য সচিব আকরাম হুসাইন সিএফ এর নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল এসেছে। আমরা করতালির মাধ্যমে এই মিছিলটিকে স্বাগত জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য যুগ্ম সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলাম।
সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের কিন্তু একটা দায়বদ্ধতা আছে। আমরা জুলাইয়ের মাধ্যমে যে জন ছাত্র জনতার গণ অভ্যুত্থান করেছি, সেই গণ অভ্যুত্থানের পরে আজকে বাংলাদেশে কিছু দোসর আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এবং এই দোসরগুলো আমাদের মধ্যেই লুকিয়েছিল, এরা আস্তে আস্তে করে তাদের চেহারা প্রকাশ করছে। কিন্তু আমি বলতে চাই, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং সতর্কতা শুধু রাজপথে থাকতে হবে। রাজপথে থেকে আমাদেরকে আওয়ামী লীগের বিচারের জন্য সর্বাত্মক একটা সর্বাত্মকভাবে মানুষেরকে একত্র করে আমাদের সরকারকে বাধ্য করতে হবে, তাদের ঘোষণা দিতে হবে তারা কবের মধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবে এবং তাদের জন্য বিচার নিশ্চিত দিতে হবে। কারণ বিচার ছাড়া যে নির্বাচনের আলাপ হচ্ছে, আমাদের যে রাজনৈতিক দলগুলো আজকে বলছে নির্বাচন চাই, নির্বাচন চাই, আমরা বলতে চাই গত ষোলো বছর আপনারা কিন্তু নির্বাচন কেন আপনারা রাস্তায় থাকতে পারেননি, আজকে নির্বাচনের কথা বলছেন। এই নির্বাচন দিয়ে যে ক্ষমতার স্বপ্ন আপনারা দেখছেন, সেই ক্ষমতার স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না যদি এই বাংলার মাটিতে আওয়ামী লীগের বিচার না হয়। আওয়ামী লীগের বিচার হওয়ার মাধ্যমেই এই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং আমরা বলতে চাই, আমাদের প্রশাসন যারা আছেন, আপনাদের মধ্যে যদি সুপ্ত বাসনা থাকে আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করবেন, আমরা বলতে চাই আপনারা কিন্তু অগাস্টের পাঁচই আগস্ট ভুলে যাবেন না। আমার ভাইয়েরা যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যেই মা তার ছেলে মেয়েকে হারিয়েছে, তার কসম করে বলতে চাই, বাংলার মাটিতে হাসিনার বিচার ছাড়া আমরা কোনো নির্বাচনে যাব না। ভাই বোনেরা, আজকে থেকে শপথ নিতে হবে, আগামী দিনে একসাথে যেইভাবে করে আমরা হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করিয়ে আমরা দেখিয়ে দিব যে না, আমরা সেই সেই বাংলাদেশের সেই তরুণ যারা পারলে সবই পারবে। তো সেই আহ্বান জানিয়ে শেষ করছি। দেখা হবে সবার সাথে রাজপথে এবং সংগ্রামে। সালামু আলাইকুম।
আমাদের জাতীয় নাগরিক পার্টির নেতা আলাউদ্দিন ভাই, লুৎফুর রহমান ভাই, আইনি আইনি ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকে আমরা করতালি দিয়ে স্বাগত জানাচ্ছি। আমাদের জাতীয় নাগরিক পার্টির নেতা রাকিব আহমেদের নেতৃত্বে যাত্রাবাড়ি থেকে একটি বিশাল মিছিল এসেছে, আমরা মিছিলকে স্বাগত জানাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা মাওলানা আশরাফ উদ্দিন মহোদয়।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকে জুলাই আগস্ট অভ্যুত্থানের এতদিন পরেও আমরা যে গণহত্যার বিচার চেয়ে রাজপথে নেমে আসব, এই চিত্র আমাদের জন্য লজ্জাজনক। আমরা মনে করি বিগত ষোলো বছর ক্ষমতায় আসার পর থেকে ক্ষমতার মসনদকে শক্তিশালী করবার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ সর্বপ্রথম আমার দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বিডিআরদের উপর হত্যাকাণ্ড চালিয়ে সর্বপ্রথম ভারতের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করার নীল নকশা করেছে। এরপরে আমরা দেখেছি, আমরা যখন শান্তিপূর্ণ উপায়ে আমাদের মাদ্রাসা ছাত্র আলেম ওলামারা, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার এবং দাবি দাওয়া নিয়ে শাপলা চত্বরে এসেছিল, তসবিহ এবং জায়নামাজ দিয়ে নিরস্ত্রভাবে তারা তাদের দাবি দাওয়া জানিয়েছিল। সেই নিরস্ত্র নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপর নির্বিচারে গুলি করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। আমরা এরপরে দেখেছি সংসদে দাঁড়িয়ে সেই হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে রং হেডেড শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে ভারতে থাকুক আর যেই দেশে পালিয়ে থাকুক, বাংলাদেশে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা বিগত ষোলো বছর ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়নে যে ধারাবাহিকতা আওয়ামী লীগের মধ্যে দেখেছি, তার সবচেয়ে নৃশংস উদাহরণ ছিল মোদি। ভারতের গুজরাটের গোসাই মোদি যখন বাংলাদেশে আগমন করে, তখন এই বাইতুল মোকাররমে মোদির দোসররা নিরীহ মুসল্লিদের উপর বিনা বিচারে হত্যাকাণ্ড চালিয়েছে। সারা দেশে আলেম ওলামা এবং মাদ্রাসা ছাত্রদের সতেরোটি লাশ সেদিন আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী ফেলেছিল। আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, বিগত ষোলো বছর জুজুর ভয় দেখিয়ে, যেই ভারতের ভয় দেখিয়ে, যেই দিল্লির ভয় দেখিয়ে শেখ হাসিনা আমাদের আলেম ওলামা এবং মাদ্রাসা ছাত্রদের উপর হত্যাকাণ্ড চালিয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার এই বাংলার জমিনে হতে হবে।
আমরা জাতীয় নাগরিক পার্টির আজকে ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশ থেকে বিগত ষোলো বছরে শেখ হাসিনা যে লুটপাট করেছে, যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে, সেই প্রতিষ্ঠান বিনির্মাণের কথা, সেই প্রতিষ্ঠান বিনির্মাণের দাবি তুলছি। আমরা বলছি, যদি সংস্কার ছাড়া আবারও একটি নির্বাচনের দিকে যাওয়া হয়, যদি মৌলিক সংস্কার ছাড়া আবারও একটি নির্বাচনের দিকে যাওয়া হয়, তাহলে জুলাই আগস্টে যেই চোদ্দশো শহীদ বাংলার মাটিতে রক্ত দিয়েছে, বাংলাদেশে একটি বিধান আনতে, বাংলাদেশে একটি সুন্দর শাসন ব্যবস্থা কায়েম করতে যারা প্রচেষ্টা করে গেছে, তাদের রক্তের সাথে গাদ্দারি হবে। অতএব আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে আবারও বিনির্মাণ করতে হবে। দক্ষিণ এশিয়ার বুকে বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র কায়েম করবার জন্য জাতীয় নাগরিক পার্টি রাজপথে নেমেছে। এই রাজপথ থেকে শেখ হাসিনার বিদায় হয়েছে। বাংলাদেশে সুশাসন কায়েম করবার আগ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে কোথাও যাব না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের জনাব সারজিস আলমের নেতৃত্বে মহানগরী উত্তর থেকে এক বিশাল মিছিল এসেছে। আমরা আজকে সমাবেশ স্থল থেকে করতালির মাধ্যমে তাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের আতাউল্লাহ ভাইয়ের নেতৃত্বে পুরাতন ঢাকার উত্তরা সূত্রাপুর জোন থেকে এক বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যাত্রাবাড়ি অঞ্চল থেকে মোহাম্মদ রাকিবুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। এই পর্যায়ে আমাদের মিছিলে আমাদের এই সমাবেশ স্থলে এসে হাজির হয়েছেন ওয়ারি জোন রিফাত সহ তাদের নেতৃত্বে এক বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দলিত এবং হরাইজন সম্প্রদায়ের আমাদের ডেভিড এবং হচ্ছে রবিদাস কৈলাসের নেতৃত্বে এক বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ধন্যবাদ। কয়েকটি মিছিল এসে আমাদের স্টেজের বাম পিছন দিকে অবস্থান নিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা মিছিলটি নিয়ে আমাদের সমাবেশের সামনে এসে হাজির হন। ধন্যবাদ।
আমাদের এই বিক্ষোভ সমাবেশে আল আমিনের নেতৃত্বে বংশাল থেকে একটি মিছিল এসেছে, আমরা স্বাগত জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনতা ডক্টর আতিক মুজাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় জনতা, আপনারা দেখেছেন এই শেখ হাসিনা তার অপকর্মের কতটা ফিরিস্তি, সেটা আমাদের বক্তারা একে একে বলে যাচ্ছে। আমি আওয়ামী লীগ সম্পর্কে শুধু দুইটা বিষয় বলতে চাই, কেন আওয়ামী লীগ বাংলাদেশের জন্য ক্ষতিকর। এক নম্বর বিষয় হচ্ছে আমাদের রাষ্ট্রের যে সিকিউরিটি কনসার্ন বলে, আমাদের সভারেন্টি, আমাদের সার্বভৌমত্বের জন্য এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দোসররা হচ্ছে থ্রেট। যেইভাবে ইসরায়েল এই মধ্যপ্রাচ্যের জন্য সিকিউরিটি থ্রেট, সেই একইভাবে এই দক্ষিণ এশিয়ার জন্য আওয়ামী লীগ হচ্ছে আমাদের জন্য একটা থ্রেট এবং ইন্ডিয়া হচ্ছে সবচেয়ে বড় থ্রেট। এই ইন্ডিয়ার সবচেয়ে বড় আদর্শ হচ্ছে হিন্দুত্ববাদী আর এস এস এর আদর্শ। এই হিন্দুত্ববাদীর অন্যতম শাখা হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশে থাকতে পারে না। দুই নম্বর কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ হিন্দু হোক মুসলিম হোক তাদের একটা ধর্ম আছে, কিন্তু এই শেখ হাসিনার অনুসারীরা তারা একটা আওয়ামী ধর্ম বানিয়েছে। এই ধর্ম বাংলাদেশে চলতে পারে না। এই ধর্মের মেন কাজ হলো ফ্যাসিবাদ তৈরি করা, মাফিয়াতন্ত্র তৈরি করা, ধ্বংসযজ্ঞ চলা, যেখানে ইসলাম মুসলিম বাংলাদেশের ঐতিহ্যকে নষ্ট করে ফেলা। এই ধর্ম বাংলাদেশ এসেছে, ইন্ডিয়া তাদের তীর্থস্থান, আপনারা দেখেছেন তারা তাদের তীর্থস্থানেই ফিরে গিয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে তীর্থস্থান থেকে দিল্লি থেকে তোমরা এসেছো, তোমরা সেখানেই চলে যাও। এরপরে কেউ যদি নতুন করে হাসিনার ধর্ম গ্রহণ করতে চায়, আমরা তাদেরকেও ইন্ডিয়া পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা বলতে চাই, এখন ইন্ডিয়ার এজেন্টদের তিনটা টিম, আওয়ামী লীগ চলে গেছে, বি টিম এখন অ্যাক্টিভ। আমি জাতীয় পার্টিকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা বেশি নাড়াচাড়া দিও না, তোমাদেরকেও ইন্ডিয়া পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। ছাত্র জনতা ঘুমায় নাই। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে গুলশান জোন থেকে একটি মিছিল এসেছে, আমরা মিছিলকে স্বাগত জানাই। অ্যাডভোকেট আলী নাসির খানের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, আমরা মিছিলকে স্বাগত জানাই। সংগ্রামী সাথী জনতা, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে ভরে যাবে সমাবেশ। এই মুহূর্তে আমাদের মাঝে
সংগ্রামী সাথী ও জনতা, ঢাকা মহানগর উত্তর, এখানে গুলশান, ভাটারা, উত্তর, শেরেবাংলা নগর, মিরপুর, মোহাম্মদপুর সকল জায়গা।
থেকে ঢাকা মহানগর উত্তরের সংগঠকবৃন্দ এবং থানা প্রতিনিধিবৃন্দের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের সমাবেশস্থলে এসে উপস্থিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।
এর পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। তাহসিন রিয়াজ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আপনাদেরকে আমি কিছু প্রশ্ন করতে চাই। আমাদের এই বাংলাদেশে পিলখানা ঘটিয়েছে কারা? আমাদের এই বাংলাদেশে শাপলা চত্বরে অসংখ্য আলেমের বুকে গুলি চালিয়েছে কারা? আমাদের এই বাংলাদেশে অসংখ্য আলেমের রক্ত ঝরিয়েছে কারা? আমাদের এই বাংলাদেশে ছাত্র জনতার বুকে গুলি ছুড়ে আমাদের নারীদেরকে অপদস্থ করে তাদের গায়ে আঘাত করেছে কারা? এই আওয়ামী লীগের রাজনীতি আমরা যদি বাংলাদেশ থেকে বন্ধ করতে না পারি, আমরা এই আওয়ামী লীগের রাজনীতি যদি ভারতের বর্ডার দিয়ে ভারতে ছুড়ে ফেলে দিতে না পারি, এই আওয়ামী লীগ বাংলাদেশের জনগণকে কখনোই স্বস্তিতে বাংলাদেশে বসবাস করতে দিবে না। এবারের রাজনীতি হবে আওয়ামী লীগকে এই দেশ থেকে ভারতে ছুড়ে ফেলে দেওয়ার রাজনীতি। আগামীর রাজনীতি হবে এই বাংলাদেশে আওয়ামী লীগের লেসপেন্সার যারা আছে, আওয়ামী লীগকে যারা ইনিয়ে বিনিয়ে সহযোগিতা করছে, যে সাংবাদিকেরা আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, তাদেরকে জুতা পিটা করে এই দেশ থেকে বিতাড়িত করার রাজনীতি। আমরা জুলাই আগস্টে আপনাদেরকে যেভাবে করে এই আওয়ামী বিরোধী রাজনীতিতে সাথে চেয়েছিলাম, পেয়েছিলাম, সেভাবে করে আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনীতিতে আপনাদেরকে সাথে পাওয়ার প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সময় খুবই সংক্ষিপ্ত। আপনারা যারা বক্তব্য রাখবেন সবাই সময়ের প্রতি খুবই সদয় থাকবেন। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মাওলানা রফিকুল ইসলাম আইনি, সংগঠক, উত্তরাঞ্চল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সহযোদ্ধাগণ, আজকে আমি এই বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে জাতীয় নাগরিক